নেন ভাই আপনার শরবত রেডি। উফ, শরবত বানাইতে অনেক কষ্ট লাগছে। নেন ভাই, আজকে যে গরম পড়ছে শরবতটা খাইয়ে আপনার একদম শরীর ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? নেন নেন ভাই আপনার শরবত রেডি। উফ, শরবত বানাইতে অনেক কষ্ট লাগছে। নেন ভাই, আজকে যে গরম পড়ছে শরবতটা খাইয়ে আপনার একদম শরীর ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে? নেন। ওহ ঠিক আছে, এত সময় লাগে শরবত বানাইতে? তোর মিয়া আগে এত গরমে অবস্থা টাইট, তাড়াতাড়ি দিবেন না? ঠিক আছে, thank you. বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই এই যে চেয়ার আছে, বৈশা খান, বৈশা খান, এখানে বৈশা তারপরে শরবতটা খান, খুব ভালো লাগবে, ঠিক আছে? বৈশা খান। ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসলে গরমে মাথা নষ্ট হয়েছে, বসমু না দাঁড়ায় খামু খবরই নাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ বলার জন্য, ধন্যবাদ। বিসমিল্লাহ। আহ, আপনার শরবত শরবতটা কিন্তু ভাই খুব মজা হয়েছে, বুঝছেন, খুবই ভালো হয়েছে, thank you আপনারে। আহ মনে হচ্ছে পরানটা ঠান্ডা হয়ে গেছে আপনার হাতে শরবত খায়া। ভাই খুব ভালো বানাইছেন, thank you. আলহামদুলিল্লাহ ভাই, thank you ভাই। নেন আপনার গ্লাস। ঠিক আছে ভাই, যেহেতু মজা হয়েছে আবার আসবেন, ঠিক আছে? Thank you. উফ ভাই যে শরবত খাওয়াইলেন খুব ভালো লাগছে, ধন্যবাদ ভাই। উফ এত গরম। নেন ভাই এই দশ টাকা। ভাই কি দিলেন ভাই? দশ টাকা? দশ টাকা দিলেন কেন ভাই? দশ টাকাই তো দাম একটা, এই যে গরমের মধ্যে এক গ্লাস শরবত দশ টাকাই, কত টাকা হবে? দাম বেড়ে গেছে মানে? কি যে বলেন, গরম আসলো আর আপনার শরবতের দাম বাড়ায় দিলেন না, এটা কোনো কথা? আরে পাবলিক, কোনো একটা সুযোগ পাইলেই দাম বাড়ায় দেন আপনারা। এই যে নেন আরো দুই টাকা। ভাই কি দিলেন? দশ টাকা দিলেন আগে, এখন দুই টাকা দিলেন, বুঝলাম না কিছু ভাই। শরবতের দাম ভাই পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দেন ভাই। পঞ্চাশ হাজার টাকা মানে আপনি কি পাগল হয়ে গেছেন? জি ভাই, পঞ্চাশ হাজার টাকায় এক গ্লাস শরবতের দাম পঞ্চাশ হাজার টাকায়। আপনি তো আমার আগে দাম দাম জিগায় নেবেন যে ভাই শরবত কত করে বেচতেছেন, জিগাইবেন না? আপনি তো জিগান নাই ভাই, আমার কি দোষ? আমার আমার কোনো দোষ আছে? আপনি যদি জিগাইতেন তাহলে আমি বলতাম আপনারা যে ভাই পঞ্চাশটা পঞ্চাশ হাজার টাকা গ্লাস। আপনি তো ভাই জিগা জিগা জিগাইছেন না আমারে, জিগাইছেন? আরে ভাই জিগাই নাই দেখে তাই বলে কি এক গ্লাস শরবতের দাম পঞ্চাশ হাজার টাকা নাকি? এটা কি মগের মূল্য পাইছেন ভাই? আমি কি গ্রামের থেকে আইছি? আমার কি বলদ মনে হয় আপনার? আমি কি মগের মূল্য পাইছেন? এক গ্লাস শরবতের দাম পঞ্চাশ হাজার টাকা কইতেছেন? হ্যাঁ, আপনারা না জিগাইছি তো কি হইছে? এক গ্লাস শরবত কয় টাকা? দশ টাকা বিশ টাকা হইব। আপনি কোন পঞ্চাশ হাজার টাকা? আপনি কি পাগল নাকি? হ্যাঁ ভাই এত বেশি কথা বলতেছেন কেন? পঞ্চাশ হাজার টাকা এক গ্লাস শরবতের দাম পঞ্চাশ হাজার টাকা দিতে হইব ভাই, এত বেশি কথা কওয়ার দরকার নেই ভাই। আমার দোকান, আমার মাল, আমি যত ইচ্ছা তত বিক্রি করবো। আপনি আমার তো আগে জিজ্ঞান নাই, আপনি যদি আমার আগে জিগাইতেন তাহলে আমি আপনারা বলতাম যে ভাই পঞ্চাশ হাজার টাকা এক গ্লাস শরবত। আপনি তো আমার জিগাইছেন না, অতএব পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা এক গ্লাস শরবতের দাম আপনি পঞ্চাশ হাজার টাকা আমার দেন, দিয়ে ভাই যান গা। আপনি যদি টাকা না দেন তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না, টাকা দিয়ে পরে আপনি যাইতে হইব এখান থেকে, ঠিক আছে? হ্যাঁ টাকা দিয়ে যেতে হইব ভাই, কোনো কথা নাই। টাকা দিবেন তারপরে এখান থেকে যাইবেন, কোনো কথা নাই ভাই। ভাই টাকা দিয়ে যাইতে হইব মানে আপনার কি পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবো? আমি না জিগাইছি, না জিগাই খাইছি, এটা আমার অপরাধ? এটা কোনো কথা ভাই? আপনার দোকান, আপনার আমি এক গ্লাস শরবত খাইতে খাইলাম আপনার দোকান থেকে, আপনার না জিগাই খাইছি, এটা আমার অপরাধ? এটা কোনো কথা? এখন আমার পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে এক গ্লাস শরবতের দাম? ভাই ভাই আমার মাফ হয়ে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে ভাই। আচ্ছা আমি আপনারা বিশ হাজার টাকা দিতেছি, আপনি আমার ছাইরা দেন ভাই, ঠিক আছে? আমি আপনার বিশ হাজার টাকা দিয়ে দিতেছি। ভাই কোনো কথা নাই ভাই, এখানে পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দিতে হইব।
আপনি আমার ছাইরা দেন ভাই, ছাইরা দেন।
ওই যে আপনার গার্লফ্রেন্ডের যে রাখি ওই জায়গায় বসাই থইছেন, আমি কিন্তু আপনার গার্লফ্রেন্ডের ডাক দিব এখন, ঠিক আছে? আপনার পঞ্চাশ হাজার টাকা বিল হয়েছে, আপনার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা দেওয়ান লাগবো। এখানে ভাই কোনো বকর চকর চলবো না ভাই। আমি ওই জায়গায় দোকানের শরবত একদম ফার্স্ট ক্লাস শরবত, পঞ্চাশ হাজার টাকা গ্লাস। আপনি যদি ভাই বেশি কথা কোন, ওই যে আপনার গার্লফ্রেন্ডের ওই জায়গায় বসে রেখেছেন, আপনার গার্লফ্রেন্ডের ডাকি আনবো, তারপরে কিন্তু আপনার সামনে সব কিছু বলবো, ঠিক আছে? আপনি যে টাকা দিতেছেন না ভাই।